আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম ওমেন্স ক্যাপিটাল থেকে আপনার জন্য রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে। সব ঈদের জন্য গর্জিয়াস কালেকশনগুলো চলে আসছে। তো নতুন নতুন ড্রেস দেখাবো আর হিট ড্রেস দেখাবো।
জি,
বাট একটা জিনিস বলবো, যেটা হচ্ছে যারা নিতে চাচ্ছেন বিশেষ করে অনলাইনে অর্ডার করবেন, শপে আসলে তো আপনারা চলে আসতেই পারছেন, আপনি একটু দ্রুত অর্ডার করবেন।
তো এটা
আর যারা শপে আসতে চাচ্ছেন তারা একটু দ্রুত চলে আসবেন, কারণ এই প্রোডাক্টগুলো কি হয়, সাইজ অ্যাভেলেবেল থাকা অবস্থায় যদি নিতে পারেন তাহলে কিন্তু দেখা যায় আপনাদের পছন্দের ড্রেসটা নিয়ে নিতে পারেন ঈদের জন্য। তো এটার প্রাইস কত?
এটা পড়বে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ। কালার তিনটা, তিনটা কালার এখন অ্যাভেলেবেল আছে,
কালার হবে তিনটা, সাইজও হবে তিনটা, থার্টি এইট থেকে ফোরটি ফোর পর্যন্ত হবে।
থার্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত। এটা ব্ল্যাক কালার, প্রাইস পড়বে হচ্ছে সতেরোশো পঞ্চাশ।
মাত্র সতেরোশো পঞ্চাশ,
আরেকটা কালার হবে হোয়াইট কালার, সেম প্রাইস সতেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র সতেরোশো পঞ্চাশ,
বডিটা হাতায় জামার নিচে কাজ করা থাকবে, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। দামটা পড়বে হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র সতেরোশো পঞ্চাশ,
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট আছে হচ্ছে এই গাউনটা, এটা হচ্ছে একটাই কালার, এটা হোয়াইটের মধ্যে আছে, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, ঠিক আছে। প্রচুর হিট ড্রেস, এটাও পঞ্চাশ প্লাস হচ্ছে লম্বা হবে, সালোয়ার হবে, ওড়না হবে, ওড়নাতে কাজ করা। দামটা পড়ছে কত ভাই এটা?
মাত্র সতেরোশো পঞ্চাশ আপু।
সতেরোশো পঞ্চাশ। নেক্সট কালেকশন দেখাচ্ছি।
জি,
নেক্সট দেখাবো হচ্ছে এইটা, এটা হোয়াইটের মধ্যে, বডিতে হাতায় জামার নিচে কাজ করা, নিচে কিন্তু কাটওয়ার্ক করা, ভেতর ইনার আছে, সাথে সালোয়ার হবে। আর এটা ওড়নাটা খুবই গর্জিয়াস, ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দামটা কত পড়ছে?
মাত্র আঠারোশো টাকা থাকবে আপু।
আঠেরোশো টাকা প্রাইস পড়বে।
জি,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, এটাও খুব সুন্দর, ব্ল্যাক এর মধ্যে কামিজ, আর তার উপরে এরকম মাল্টি কালার কাজ করা, লাখনৌ কাজ, সালোয়ারটা হবে সিল্কের মধ্যে, নিচে কাজ করা, ওড়নাটা অল ওভার লাখনৌ কাজ থাকবে।
কামিজ আপু, ব্ল্যাক কালার কিন্তু ড্রেস খুব কম আজকে এবার ঈদে আপু। হ্যাঁ,
এটার দাম কত ভাইয়া?
এটা পড়বে মাত্র পনেরোশো টাকা আপু, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এত সুন্দর একটা থ্রি পিস পনেরোশোতে পেয়ে যাচ্ছে।
জি
আচ্ছা, এখন একটা নায়রা দেখাচ্ছি, এটা তো প্রচুর হিট একটা নায়রা। এটা আমি একটু আপনাদেরকে বোঝাই। সম্পূর্ণ ড্রেসটা কিন্তু জরি সিকোয়েন্স দিয়ে কাজ করা, হাতায় জামার সাইডে প্লাস নিচে এরকম একটা মাল্টি কালারের কাজ আছে, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা কাজ করা। এটা কি কোমরে বেল্ট আছে?
জি জি,
আচ্ছা, কোমরে বেল্ট পাবেন এটার সাথে ম্যাচিং, মানে এরকম একটা বেল্ট পাচ্ছেন। এটার দামটা কত পড়ছে? এই যে বেলটা আঠারোশো পঞ্চাশ।
এটা পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ,
কালার দেখাচ্ছি, মাস্টার্ড কালার, দেন এটা হচ্ছে মিষ্টি কালার, খুব সুন্দর একটা কালার, এটার সাথেও সেম সালোয়ার হবে, ওড়না থাকবে আর কোমরে বেল্ট থাকবে। দামটা পড়বে হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা।
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আরেকটা কালার যেটা আছে এটা হোয়াইটের মধ্যে, এটাও একই প্রাইস,
সবচেয়ে সুন্দর কিন্তু আপু সাদাটা,
সাথে সেম সালোয়ার সেম ওড়না। হোয়াইটটা আসলে অনেক বেশি সুন্দর, সেম প্রাইস আঠারোশো পঞ্চাশ।
মাত্র আঠারোশো পঞ্চাশ।
এখন দেখাবো এই আংরাখা ডিজাইনের গাউনটা। সো এটা হচ্ছে আপনার কালার হবে টোটাল তিনটা, ঠিক আছে।
তিনটা।
এটা কিন্তু পিঙ্ক কালারটা, এটা এটা আবার কিন্তু ব্যাপারটা বলি, এটা লম্বাটা মনে হয় আটচল্লিশ, ছিচল্লিশ আটচল্লিশ এরকমের মধ্যে।
জি,
হ্যাঁ, ওড়নাটা হবে পিওরের মধ্যে। এটার দাম কত ভাইয়া?
এটা থাকবে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ। কালার দেখাবো তিনটা।
কালার থাকবে তিনটা। গাউনের মধ্যে একটু শর্ট প্যাটার্ন যারা চায় যে লংটা একটু কম হবে, হ্যাঁ, তার তারা এই ড্রেসটা নিতে পারে।
হ্যাঁ, শর্ট প্যাটার্ন, ঠিক আছে, মানে কুর্তি স্টাইলের, ঠিক আছে, এটা নিতে পারেন। এই প্যাটার্নটা কিন্তু এরকম। এখন এই সেমি লং প্যাটার্নটা খুব ট্রেন্ড, মানে ট্রেনিং এ আছে গাউনের মধ্যে।
জি, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
তো এটার দামটা কত পড়ছে ভাইয়া? সতেরোশো পঞ্চাশ। এটা হোয়াইটের মধ্যে খুব সুন্দর কাপড়, কিন্তু কোয়ালিটিফুল, কাজগুলো সুন্দর, সতেরোশো পঞ্চাশ। এখন দেখাবো সব নায়রা।
জি,
আচ্ছা, মাল্টি কালার কাজে নায়রা দেখাচ্ছি, বডিতে হাতায় জামার পুরোটাই কাজ করা, নিচেও কাজ, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। দাম কত এটা ভাইয়া?
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা থাকবে।
পনেরোশো পঞ্চাশ। সেম সালোয়ার সেম ওড়না। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে এটা, এটা হচ্ছে রেড কালার, প্রাইস পড়বে পনেরোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি পনেরোশো পঞ্চাশ।
এটা থাকবে রেডের মধ্যে, পনেরোশো পঞ্চাশ। জি, এই কালার আপু পার্পেল কালারটা কিন্তু রিস্টক করা হয়েছে, অল্প কিছু আছে।
নেক্সট যেটা দেখাবো ভিউয়ার সেটা হচ্ছে এটা,
প্রত্যেকটা ড্রেস আপু যারা অর্ডার করতে চান দ্রুত করে ফেলেন, ঈদের আগে কোনো ড্রেস রিস্টক হবে না।
অল্প আছে, দ্রুত অর্ডার করবেন এবং শপে যারা আসতে চান তারাও ফার্স্ট ফার্স্ট চলে আসবেন আর স্ক্রিনশটটা নিয়ে আসবেন যে কোনটা নিতে চান, ঠিক আছে?
জি হ্যাঁ,
প্রচুর ড্রেস আছে এখানে কিন্তু, সো স্ক্রিনশট না নিয়ে আসলে কিন্তু আপনারাও কনফিউজ হয়ে যাবেন। দামটা একই।
মাত্র পনেরোশো পঞ্চাশ
ও আরেকটা কালার, হ্যাঁ এই যে এটা হচ্ছে ইয়েলো কালার, প্রাইস পনেরোশো পঞ্চাশ।
পঞ্চাশ।
ঈদের একটা রেডি ড্রেস, সাইজ আছে
জি, থার্টি এইট থেকে ফোরটি ফোর পর্যন্ত সাইজ হবে,
থার্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ হবে, প্রাইস পড়বে
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ। এইটা দেখুন, এটাও খুবই চমৎকার একটা ড্রেস, সম্পূর্ণটাই কাজ করা, হাতায় কাজ, সালোয়ারের নিচে কাজ, আর ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। এটার দাম পড়বে হচ্ছে
এটা পড়বে মাত্র পনেরোশো টাকা আপু, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। কালার দেখাবো, এটা মিষ্টি কালার,
এটা থাকবে ব্ল্যাক এর মধ্যে, মাত্র পনেরোশো টাকায় ড্রেসটা পাবে,
ব্ল্যাক কালার, পনেরোশো, সেম সালোয়ার সেম ওড়না। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে পেঁয়াজ কালার, এটার সাথেও সেম সালোয়ার ওড়না হবে, দামটা কি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা থাকবে,
ওকে, বাকি কালারগুলো দেখাচ্ছি, এটা আরো কালার রয়েছে, আরেকটা হবে হোয়াইট কালার, একই দাম পনেরোশো টাকা, সালোয়ার নাকি আছে।
পনেরোশো, মাত্র পনেরোশো টাকা।
ওকে, আরেকটা হবে মেরুন কালার, সেম প্রাইস,
যারা অর্ডার করবে আপু দ্রুত করতে হবে, এটা কিন্তু রিস্টক হবে না, প্লাস সাইজ কালার কিন্তু শেষ হয়ে যাচ্ছে ঈদের সময়।
শেষ হয়ে যাচ্ছে।
যারা অর্ডার করবে দ্রুত করতে হবে। এটা একটা থাকবে নায়রা কাটের মধ্যে, এটা থাকবে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা থাকবে।
এটা আরেকটা নায়রা, সালোয়ারের নিচে কাজ, ওড়নায় কাজ, চোদ্দশো পঞ্চাশ।
এটা একদম অরিজিনালটা, কালার থাকবে টোটাল চারটা।
কালার দেখাবো অরিজিনালটা, এটা একটা কালার,
এটা থাকবে পিঙ্ক কালারের মধ্যে, মাত্র চোদ্দশো পঞ্চাশ।
দামটা পড়বে চোদ্দশো পঞ্চাশ।
সেম ওড়না সেম সালোয়ার থাকবে।
ওকে,
এটা থাকবে রেড কালারের মধ্যে, মাত্র চোদ্দশো পঞ্চাশ,
সেম চোদ্দশো পঞ্চাশ, সালোয়ার নাকি। নেক্সটটা দেখাই, নেক্সট আছে হোয়াইট কালার, একই প্রাইস চোদ্দশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না।
চোদ্দশো পঞ্চাশ।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট দেখাবো হচ্ছে এইটা, এটা একটা নায়রা কাট, বডিতে হাতায় জামার সাইডে নিচে কাজ থাকবে, সালোয়ারের নিচে কাজ, আর ওড়নাটাও কাজ করা।
এটার কালার থাকবে তিনটা,
দাম পড়ছে,
চোদ্দশো পঞ্চাশ,
এটা হচ্ছে হোয়াইট কালার, সেম দাম চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা। অর্ডার আপু দ্রুত করতে হবে, স্টক কিন্তু শেষ হয়ে গেলে আর রিস্টক হবে না ঈদের আগে।
আরেকটা হবে এটা হবে না, চোদ্দশো পঞ্চাশ, তাই না?
মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা এই ড্রেসটা পাবে।
ওকে, আরেকটা হবে এই যে ব্ল্যাক এর মধ্যে, বডিতে হাতায় জামার সাইডে নিচে কাজ থাকবে, এটা রিস্টক করা হয়েছে, সালোয়ারটা প্যান্ট কাটিং এর নিচে কাজ থাকবে, আর ওড়নাটা চারপাশে কাজ।
জি,
দাম পড়বে চোদ্দশো পঞ্চাশ।
মাত্র চোদ্দশো পঞ্চাশ।
চলে আসতে ওমেন্স কেবিডি নিউ মার্কেট কমপ্লেক্স বিশের ভিতরে স্বপ্ন একশো সাত তৃতীয় তলার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।